ও দি, আমি উপরে শোবো না, আমি নিচে শোবো। বলি তুমি এক কাজ করো না দিদি, ডেলি ৩০ টাকা করে নাও না, ওতে তোমার ধূপ ধুনো নকুলদানা সব হয়ে যাবে।
ও ঠাকুর, এ তুমি কাকে পাঠিয়েছো আমার কাছে? মনে হয় এই আমার বাঁচার পথ দেখাবে। এই, তোকে টাকা দিতে হবে না, তুই শুয়ে পড়।
ও দিদি গো, বলি সত্যি সত্যি এমনি শুতে দেবে? তুমি তো সাক্ষাৎ মা অন্নপূর্ণা, তোমার একটুখানি মনে তো প্রচুর মায়া। বিনা পয়সায় তাহলে সত্যি সত্যি এই ঘরে আমার থাকতে দিলে? দিদি গো, সেই যখন এত উপকার করছো আর একটু উপকার করবে দিদি। আমি কিছু খাইনি জানো দিদি, আমি বলি নতুন কলকাতায় আগে খাবো, আগে থাকার জায়গাটা ঠিক করে তারপর খাওয়া দাওয়া করবো, নইলে থাকার জায়গা পাবো নি, খেয়ে রাস্তা রাস্তা ঘুরে আর অ্যাসিড হয়ে মরবো। বলি সেই যখন থাকার ব্যবস্থা হয়েছে, এবার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবে দিদি। আমি বেশি কিছু খাবো নি, অল্প করে গোটা কথা পুষ্টি বাদ দাও না, খেয়ে নুট করে শুয়ে পড়বো।
এই দেখ, আমার না খাবার টাবার সব শেষ হয়ে গেছে। তুই এক কাজ কর, ওখানে মগে জল আছে, খেয়ে শুয়ে পড়।
যা হয় হোক, বিপদের সময় অসহায় মানুষের গালে এ কলকাতার বাজারে জলটা বা দেয় কে? ও দি, ও তো তুমি এই ঘরে শোবে?
হ্যাঁ, আমি তো এই উপরেই শোবো।
তুমি ওপরের সময় নিচে শোবো? আমার থেকে তোমার বিপদ তো আরো জোর গো। শালা যত অভাব কে এই কলকাতায়, গরিবের মেয়ে অভাবে তাড়না কি করছে দেখেছো? পেটের জ্বালায় যে ঘরটা নিজে থাকে সেই ঘরটা আবার লোকের ভাড়ায় দিচ্ছে। ওই জন্য বলে না, গরিব ছাড়া গরিবের দুঃখ কেউ বোঝে না। দিদি গো, তুমিও গরিব আর আমিও গরিব, সেই যখন আমার প্রতি এত দয়া করছো, এত মায়া করছো, আর একটুখানি উপকার করো না দিদি। আমার কাছে টাকা আছে, কালকে সকালবেলা কাঁথা কম্বল বেড কভার সব কিনে নেবো। আজকে জায়গাটা দাও না দিদি, পেতে নিচে শুয়ে থাকি,
তোকে কি দিই বলতো?
জায়গা দাও না।
সবগুলো তো নোংরা হয়ে পড়ে আছে। এই এই নে, এই বাসি মালটা পেতে শুয়ে পড়।
শালা দারুণ বাইরে দাদা, কথায় বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তা আমি যে কি ঠেলায় পড়েছি আর কি জ্বালায় রাতের অন্ধকারে কলকাতায় এসেছি, সব গল্প তোমাদের কাছে বলবো। তবে এখন কিছু বলা যাবে না বাবা, দেয়ালের কান আছে, কে কোথায় শুনে ফেলবে, এক করতে আর এক হয়ে যাবে। এখন রাত হয়ে গেছে, শুয়ে পড়ি। সকালবেলা যার সঙ্গে দেখা হবে আমার দুঃখের কথা সব খুলে বলবো।
বসন্তী, আরে ও বসন্তী, দরওয়াজা খোল শালি।
এত রাতে আবার কি এলো?
আরে বসন্তী, দরওয়াজাটা খোল না।
এ কি লালাজি?
আরে শুভে শুভে দরওয়াজা বন্ধ করেছিস কেন? ধান্দা টান্দা করার ইচ্ছা নেই নাকি?
এই লালাজি, আজকে না শরীরটা একদম টানছে না।
আরে কতগুলো কাস্টমার নিয়েছিস যে শরীরটাকে খারাপ করে ফেলেছিস।